শিশু মারা গেছে। যে পরিমাণ আতশবাজি এই ঢাকার গণবসতি নামক জায়গায়, ঢাকাটা এমনি একটা মৃত্যুকূপ, এখানে কোন এক জায়গায় যদি একটু আগুন লাগে, আগুন পুরো ঢাকায় ছড়তে কোনো সামান্য সময় লাগবে না। সেখানে আপনার আগুন নিয়ে খেলা, আগুন দিয়ে দিবস উদযাপন করা, এবং এটা হচ্ছে, এবং এটাকে কেন্দ্র করে প্রচুর অঘটন প্রতি বছর হয়। অনেক পাখি সেদিন রাত্রে প্রচুর পাখি আপনার মারা যায়, ভয়ে ত্রস্ত থাকে, বাসার বাচ্চারা ঘুমাইতে পারে না। এবং শুধু বাচ্চারা না, অনেক মুরব্বীরাও আপনার সেদিন সেদিন ঘুমাইতে পারে না। মনে হয় যে আযাব কখন যেন আসমান থেকে আযাব পড়ে যায়। তো এরকম এক অবস্থা আপনার থার্টি ফার্স্ট নাইটে শুরু হয়। আপনারা যারা মিডিয়াতে খোঁজখবর রাখেন তারা দেখবেন যে একটা বাচ্চা শিশু গত বছর গত বছরই তো একটা বাচ্চা শিশু আপনার, এই যে ওর মতো একটা বাচ্চা শিশু আপনার মারা গেছে ভয়ে। সে বাবার কি কাদা মিডিয়াতে আসছে, কি চোখের পানি। তো এইভাবে এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে প্রচুর অশ্লীলতা ব্যয়াপনা হয়। এখনো প্রচুর মানুষ এগুলো করে। সব জায়গায় যেহেতু হয় তো এখানেও হবে। এটার সাথে কারা জড়িত? সাধারণত উঠতি বয়সের তরুণ তরুণী, যুবক শ্রেণী এটার সাথে জড়িত থাকে। তো এই বিষয়গুলো সবগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, অনেকগুলো গুনাহ এটার সাথে জড়িত হয়। যদি আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় যদি আমার মধ্যে থাকে, আমার যুবকদের মধ্যে থাকে, আমার ভাই ব্রাদারদের মধ্যে থাকে, আমার বোনদের মধ্যে থাকে, তাহলে তারা তো এই পথে পা বাড়াবে না। কিন্তু আল্লাহ যদি তার সামনে না থাকে, এগুলো করার ভয়াবহতা যদি তার সামনে না থাকে, তাহলে সে যাচ্ছে তাই এগুলোর মধ্যে জড়া যাবে। প্রিয় ভাইরা আমার, আজকে এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাইকে এই কথাটা বলে দিবেন যে ভাই, এই সভ্যতা, এই কৃষ্টি, এই কালচার এটা মুসলমানদের না, খ্রিস্টানদের কৃষ্টি কালচার তো আমরা গ্রহণ করতে পারি না। একজন মুসলমান সে ইচ্ছা করলেই খ্রিস্টান যেভাবে চলে সেভাবে চলতে পারে।
মুসলমান তার নির্দিষ্ট কৃষ্টি কালচার আছে, তার সভ্যতা আছে নিজস্ব, কিন্তু ওই যে স্রোত চলতেছে, আমার হাজারো লক্ষ মুসলমান এই স্রোতের সাথে গা ভাসায় দিচ্ছে। প্রিয় ভাইরা আমার, এই সমস্ত বিষয়ে আল্লাহ কি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, এই বিষয়গুলো আমাদের সামনে থাকা দরকার। প্রথমত, এই থার্টি ফার্স্ট নাইট এটা একটা বিন্দেশি সভ্যতা, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এটার সাথে মুসলমানের কোনো অংশ জড়িত হতে পারে না। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালু মিনহু। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি ইসলাম ভিন্ন অন্য কোনো কিছুকে দ্বীন হিসেবে গ্রহণ করতে চায়, তো তার পক্ষ থেকে এটা গ্রহণ করা হবে না। একজন মুসলমানের কাছে প্রত্যেকটা কাজ ইবাদত, প্রত্যেকটা আমল ইবাদত। একজন মুসলমান তো অনর্থক কোনো কাজ করতে পারে না, কাউকে কষ্ট দিতে পারে না। এজন্য ভাইরা আমার, যারাই এই থার্টি ফার্স্ট নাইটে অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলার এই বক্তব্য অনুযায়ী তাদের কোনো কাজ তো আল্লাহ গ্রহণ করবেনই না, বরং প্রত্যেকটা কাজ গুনাহ হিসেবে ধরা হবে। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালু মিনহু, সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে। এরপরে এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে অনেক শিরিক হয়, বিভিন্ন শিরিকি কথাবার্তা আমাদের মধ্যে অনেকে বলে, অনেকে এটাকে কেন্দ্র করে একজন আরেকজনের কাছে শুভেচ্ছা পাঠায়। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। শিরকি কথা অনেকে এরকম কথা বলে, গুছে যাক গ্লানি মুছে যাক, কি একটা আছে না, অগ্নি স্নাত ভাবে শুরু হোক নতুন বছর, মানে আগুনের কে আগুনকে প্রত্যাশা করা হচ্ছে, আগুন দিয়ে আমার নতুন বছরটা শুরু হোক। এই যে শিরকি কথা, এগুলো ইসলাম পছন্দ করে না। আগুন তো এটা জাহান্নামের একটা উপাদান, এটা দিয়ে আল্লাহ আযাব দেন। তা আগুন তো কখনো কোনো ভালো জিনিস বয়ে আনতে পারে না। আগুনকে যারা পূজা করে তারাই কথা বলতে পারে, কিন্তু একজন মুসলমান তো অগ্নি স্নাত হয়ে গুছে যাক মোর গত বছরের গ্লানি, এই কথাগুলো তো একজন মুসলমান বলতে পারে না।
মুসলমান তো ভালো মন্দ সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করে। নতুন বছরের পুরাতন বছরের গ্লানি যত যা আছে সব মুছে যাক, নতুন বছর নতুন বছরটাকে আমরা যেন ভালোভাবে কাটাইতে পারি, এজন্য আল্লাহর কাছে চাওয়া যাবে, আগুনের কাছে তো চাওয়া যাবে না। তো এরকম অনেক শিরকি শব্দ অনেকে ভুলে ব্যবহার করে, এটা থেকেও আমাদেরকে বাইচে থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, এই থার্টি ফার্স্ট নাইট এটা মধ্যে অনেক অপচয় হয়, যেটার সাথে মানবতার কল্যাণের কোনো সম্পর্ক নেই। বলেন দেখি, যদি আমরা আতশবাজি ফুটাই কি লাভ হবে? সমাজের কি লাভ হবে? ক্ষতি ছাড়া। পটকা ফুটানোর মধ্যে কি লাভ হবে? ক্ষতি ছাড়া। আগুন জ্বালানোর মধ্যে কি লাভ হবে? ক্ষতি ছাড়া। টাকা অপচয় করে এগুলা কেনার মধ্যে কি লাভ হবে? ক্ষতি ছাড়া। এখনো এই ঢাকার বুকে আপনারা দেখবেন রাস্তার মধ্যে শীতের মধ্যে মানুষ ফুটপাতে ঘুমায়। এখনো এই ঢাকার শহরে আপনার ডাস্টবিনের মধ্যে মানুষ খাদ্যের জন্য হাহাকার করে, এই ঢাকা শহরে। কালকে এগারোটার দিকে আমি মালসা থেকে আসতেছিলাম, দেখি আমাদের এই যে রোডে একজনে আপনার ফুটপাতের উপরে ঘুমায় আছে রাত্রেবেলা, ঠান্ডা শীতে তার কোনো কিছু নাই। তো এই সমাজে আপনার হাজার হাজার টাকা খরচ করে কেউ আতশবাজি করলে নিশ্চিত এটা কবিরা গুনাহ হবে, হারাম, অপচয়। অপচয় করা হারাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু তোমরা অপচয় করো না। আল্লাহ বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই যারা অপচয় করে তারা সব শয়তানের ভাই, তারা কোনো মুসলমানের ভাই হইতে পারে না। অপচয়কারীরা কি? শয়তানের ভাই। প্রিয় ভাইরা আমার, তো যারা এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে এই ধরনের বিভিন্ন অপচয় করে, আল্লাহর বক্তব্য অনুযায়ী তারা সকলেই শয়তানের ভাই। এজন্য এই থার্টি ফার্স্ট নাইটের এই গুনাহ থেকে আমাদেরকে সবাইকে বেঁচে থাকতে হবে। এরপরে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় থার্টি ফার্স্ট নাইটে, সেটা হলো অপর ভাইকে কষ্ট দেওয়া হয়। আমি আমার বাসার ছাদে পটকা ফুটাইলাম, তো এই যে আওয়াজ হইল, শব্দ হইল, ঢাকা শহরের মতো এত ঘনবসতিপূর্ণ এলাকায় প্রত্যেকটা বাসায় কত রোগী, এক কিলোমিটারের মধ্যে কতগুলো হসপিটাল, এই প্রত্যেকটা হসপিটালে কত রোগী, এই ঢাকা শহরে প্রত্যেকটা বাসার মধ্যে কত মুরব্বী, কত রোগী, প্রত্যেকটা বাসার মধ্যে কত শিশু। এই ঢাকার মধ্যে পাখিদের জন্য সামান্য একটু জায়গা নাই, তারপরও টুকটাক পাখি এখানে আছে। তো আমরা যদি একসাথে এই যে বারোটা একে যা হয় ঢাকার বুকে, তাও আবার আগুন দিয়ে, পটকাবাজি বলেন, আতশবাজি বলেন, সব কিছুর সাথে আগুনের সম্পর্ক। কত অঘটন এই ঢাকার বুকে ঘটছে, আল্লাহ না কোনো বড় ধরনের কোনো যদি অঘটন ঘটে যায়, আগুন নিয়ে খেলা ঠিক না কখনো। আগুন দিয়ে আল্লাহ রসুল কোনো প্রাণীকে মারতেও নিষেধ করছেন। এক সাহাবী কিছু পিঁপড়া মারতেছিল আগুন দিয়ে, আল্লাহ রসুল দেখে রাগ হয়ে গেছে, বলে তুমি আগুন দিয়ে মারতেছো, আগুন তো জাহান্নাম, জাহান্নামীদেরকে আগুনের মধ্যে পোড়ানো হবে, এই জন্য কোনো মানুষকে আগুন দিয়ে পোড়ানো এক তো গুনাহ, মানে চরম গুনাহ আগুন দিয়ে মারা। তো ঠিক তেমনি ভাবে এখন কেউ যদি আগুন দিয়ে আপনার এই আতশবাজি ফুটানো মানে কি আগুনের খেলাই তো নাকি? এই যে এটা আমি আমার ছাদের উপরে মারলাম, কিন্তু এটাকে আমার ছাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, অন্য ছাদে গিয়েও পড়তে পারে, এবং সেটাকে কেন্দ্র করে কত ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঢাকার বুকে হইতে পারে। বিশেষ করে যে শব্দ দূষণ হয়, গত কয়েক বছরে মিডিয়া আসছে যে কয়েকটা বাচ্চা মারা গেল, কত কতগুলো পাখি মারা গেল, কত মুরব্বীদের ডিস্টার্ব হয়, কত রুগীদের ডিস্টার্ব হয়। আমি আমার অপচয় গুনাহ করতে গিয়ে আরেকজনকে কষ্টের মধ্যে ফেলালাম, আল্লাহ তাআলা কশিন কালো এটা মাফ করবেন না। প্রিয় ভাইরা আমার, একটা কথা আমরা মনে রাখবো, আমি যদি কখনো নামাজ যদি না পড়ি, নামাজ পড়া কার হক বলেন দেখি? নামাজ পড়া কার হক? আল্লাহর হক। আমি যদি নামাজ না পড়ি আর আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ আমাকে মাফ করে দিতে দিতে পারেন, কিন্তু আমি ওনাকে কষ্ট দিলাম, রতন ভাই না, আমি ওনাকে কষ্ট দিলাম, কিন্তু যতদিন পর্যন্ত উনি আমাকে মাফ না করবে আল্লাহ মাফ করবেন না।
কথা বুঝতে পারছেন? বান্দার হক আল্লাহ মাফ করেন না, আল্লাহ আল্লাহর হক মাফ করেন। ধরেন আমি আমার বাসায় ওই যে ডেকসেট বাজায় না, ডিজে পার্টি করে, থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমি আমার বাসায় ডিজে পার্টি করলাম। তো বলেন দেখি আমার এই এলাকার মধ্যে যত মানুষ আমার এই ডিজে পার্টি করার কারণে তাদের যে কষ্ট হয়েছে, আল্লাহ কি মাফ করবেন কখনো? বুঝেন না কথা? আল্লাহ মাফ করবেন? আল্লাহ মাফ করবেন। আজকে হয়তো আমি দুর্বল প্রতিবেশী হওয়ার কারণে কষ্ট ভোগ করে যাব, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে ধরে বলবেন যে তুমি অমুক দিন তোমার বাসার পাশে তোমার এক প্রতিবেশীকে কষ্ট দিছিলা, এবার ওই কষ্ট তুমি এখন শোধ করো। আখেরাতে তো টাকা পয়সা নাই, শোধ করবো কি দিয়া? যদি কোনো ধরনের আপনার সওয়াব থাকে, ওই সওয়াবগুলো আপনার ওই ব্যক্তির কাছে চলে যাবে, তখন সওয়াবের লেনদেন হবে, টাকা পয়সার কোনো লেনদেন আখেরাতে হবে না। এইভাবে করতে করতে দেখা যায় আপনি যে মাঝে মাঝে শুক্রবার এসে জুমার নামাজও পড়তেন বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সে নামাজের সওয়াব নীতি নীতি নীতিতে পুরো খালি হয়ে গেছেন, পুরো একদম আবুল হয়ে গেছেন আখেরাতে, হাসরের ময়দানে। দুঃখ লাগে, অনেক নামাজি মানুষ এই গুনাহগুলো করে, অনেক নামাজ পড়ে, সচেতন তরুণ, সে নামাজ পড়ে, কিন্তু আপনার সেই গুনাহগুলা করে, গুনার সাথে জড়িত হয়ে যায়। অথবা আপনার বাবা যে, উনিও সচেতন, উনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ছেলে বাবার কাছ থেকে টাকা নিয়ে এগুলো করে, এই গুনাহগুলো করে। তো যদি আমার টাকা নিয়ে আমার ছেলে গুনাহগুলো করে, তার মানে ওর গুনাহ করতে আমি কি করলাম? সহযোগিতা করলাম, তাহলে আমিও কি হব? বুঝেন না কেন? গুনাহগার হব। আমার কোনো ভালো কাজ করতে গিয়ে যদি কেউ সহযোগিতা করে, তাহলে যে সহযোগিতা করছে সেও ভালো কাজ করার মতো কি পায়? সওয়াব পায়। আর একজন খারাপ কাজ করতে গিয়ে, গুনাহ করতে গিয়ে যদি কারো সহযোগিতা পায়, তাহলে সে যে গুনাহ করছে, তার যে গুনাহ হইছে, যে সহযোগিতা করছে তার হচ্ছে একই গুনাহ হবে। মোহতারাম হাজরিন, তো এই যে গুনাহ, এই যে মানুষকে কষ্ট দেওয়া, এটা চরম পর্যায়ের কবিরা গুনাহ। কবিরা মানেই তো বড় গুনাহ, আরো আপনার কত কষ্ট, জুলুম। আপনার আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। দেখো, তোমরা কখনো কারোর উপরে জুলুম করবে না। প্রত্যেকটা জুলুম, প্রত্যেকটা জুলুম, প্রত্যেকটা জুলুম কিয়ামতের দিন তোমার কাছে অন্ধকার হয়ে আইসা ধরা দিবে। নাউজুবিল্লাহ বলবেন না?
আজকে ধরেন আমার উপরে কোনোভাবে আপনি জুলুম করলেন, আমার শক্তি নাই বলার, আমার ক্ষমতা নাই বলার, আমি হয়তো সহ্য করে গেলাম, কিন্তু এই যে আপনি আমার উপরে জুলুম করলেন, কিয়ামতের দিন এই জুলুমটা বিশাল অন্ধকার হয়ে আপনার কাছে ধরা দিবে। আল্লাহ তাআলা বলছেন, আলা লানাতুল্লাহি আলা যালিমিন, যারা জুলুম করে এদের উপরে আল্লাহর লানত। প্রিয় ভাইরা আমার, এই জন্য জুলুম করা, কোনো মানুষকে কষ্ট দেওয়া, এটা আমরা কখনো করব না। আমাদের মক্কি গলি থেকে নিয়ে এই দোনো পাশে মেন রোডের অনেক দোকানপাট, ফুটপাতের মধ্যে মাগরিবের পরে আসর পরে এমন হয় যে হাঁটা যায় না মানুষের। খেয়াল করছেন না? আমরা তো সবাই এলাকার। তো এই রোডটার মধ্যে কতটুকু জায়গা ফুটপাত জনগণের হাঁটার জন্য সরকার এই জায়গাটুকু দিছে। অনেক নামাজি মানুষ, এত খারাপ লাগে, দাঁড়া দাঁড়া এখানে সিগারেট খায়। এই যে রাস্তা দিয়ে যে আরো হাজার হাজার মানুষ যাচ্ছে, সবাই কি সিগারেট খায়? সবাই তো সিগারেট খায় না, কিন্তু এই বেচারা উনি তো সিগারেট খাইতেছেন, মনের সুখে সিগারেট টান দিতেছেন, ধোঁয়াগুলো পাশে আপনার অন্য আরেকজনের গায়ে গিয়ে পড়তেছে। তো সে বেচারা তো সিগারেট খায় না, অনেক মহিলারা থাকে, মহিলারা তো সিগারেট খায়, অনেক বাচ্চারা থাকে, বাচ্চাদের কষ্ট হয়, মহিলাদের কষ্ট হয়, যারা সিগারেট খায় না তাদের কষ্ট হয়। কিন্তু রোড, এই জন্য কেউ কিছু বলে না, আলাদাই ঝগড়া করতে যাবে কে, তাকে ডাক দিতে যাবে যাবে কে, এই জন্য কেউ কিছু বলে না। অথচ আমি যে নামাজ পড়ি, কি দাম রইল আমার নামাজের? আমি এখান থেকে নামাজ পড়ে ওখানে গিয়ে আরেকজনকে কষ্ট দিই। প্রিয় ভাইরা আমার, এই জুলুমের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত শক্ত বাণী। আল্লাহ তাআলা বলেছেন, ইত্তাকু জুলুমা, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, জুলুম থেকে বেঁচে থাকো। প্রিয় ভাইরা আমার, তো এই থার্টি ফার্স্ট নাইটে সবচেয়ে বড় যে গুনাহটা হয় সেটা হইলো অন্য মানুষের উপরে জুলুম করা হয়। আমি আমার ফুর্তির মধ্যে আরেকজনের উপরে জুলুম করলাম, এটা তো আপনার আল্লাহ আপনাকে অনুমতি দেয় নাই, আপনার রসুল আপনাকে অনুমতি দেয় নাই, আমার কোরআন আমাকে অনুমতি দেয় নাই, আমার ধর্ম আমাকে অনুমতি দেয় নাই, তাহলে আমি কিভাবে আরেকজনের উপরে জুলুমটা করি?
প্রিয় ভাইরা আমার, এই জুলুম থেকে আমাদেরকে বাইচা থাকতে হবে। আমরা সবাই বাইচা থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কেউ যদি জুলুম করেও তাহলে আমরা বলবো যে ভাই, আল্লাহর রাস্তায় জুলুম করো না। একজনকে সর্বোচ্চ ডাক দেওয়া যেতে পারে, এর চেয়ে বেশি কিছু করা যাইতে পারে না। আল্লাহ, এই সবগুলো কাজ থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে যত কাজ হয়, কর্মকাণ্ড হয়, সবগুলো কাজ অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনার সাথে যুক্ত। বিভিন্ন অসাধু ব্যবসায়ী যারা, হোটেল ব্যবসা যারা করে, তারাও আপনার এই দিনটার জন্য অপেক্ষা করে, এই দিনে বিভিন্ন অফার দেয়। আরো যে সমস্ত রেস্টুরেন্ট জাতীয়, মদের বার জাতীয় যে সমস্ত ব্যবসায়ী আছে, তারা এগুলাকে কেন্দ্র করে, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আপনার বিভিন্ন ধরনের যুবক যুবতীদেরকে টানে এরকম বিভিন্ন অফার তারা দেয়। আর সেখানে আমাদের কলেজ ভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন যুবক যুবতীরা এগুলোর মধ্যে গিয়ে লিপ্ত হয়। বিভিন্ন এলাকায় থার্টি ফার্স্ট নাইটের পরের দিন, মানে পহেলা জানুয়ারিতে পত্রিকাতে আমরা দেখি যে অমুক জায়গায় গাড়ি নিয়ে বেরোইছে, অ্যাক্সিডেন্টে গাড়ির মধ্যে মারা গেছে, হুন্ডা নিয়ে বেরোইছে, মদ খায়া টাল হইয়া মেন রোডের উপরে পড়ে আছে। তো ভাই, এভাবে একজন আরেকজনের জীবন তো শেষ করতে পারে না। আজকে এই পশ্চিমা সভ্যতা আমাদের তরুণদের জীবন শেষ করে দিছে, আমাদের তরুণীদের জীবন শেষ করে দিছে। এই জন্য এই অশ্লীলতা, বেহায়াপনা থেকে, শয়তানের এই সমস্ত কর্মকাণ্ড থেকে বাইচা থাকা আমাদের আপনাদের জন্য জরুরি, আমাদের সভ্যতার জন্য জরুরি, আমাদের পরবর্তী প্রজন্ম ঠিক রাখার জন্য জরুরি। সূরা নূর, সূরা নূরের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কার পদাঙ্ক অনুসরণ করো না? শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ওমাইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান, যে ব্যক্তি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সেজন্য জেনে রাখে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, প্রত্যেকটা শয়তান সে অশ্লীলতার আদেশ করে, মানুষকে দিয়ে অশ্লীলতা করা, মানুষকে দিয়ে অন্যায় করায়। এখন একজনের শয়তানের কথা শুনে যদি সে এ অন্যায়ের সাথে জড়িত হয়ে যায়, অশ্লীলতার মধ্যে জড়িত হয়ে যায়, তাহলে শয়তানের তো কোনো ক্ষতি হবে না, মাঝখানে ক্ষতিটা হলো কার? মানুষের।
এই জন্য ভাই, শয়তানের ধোকায় পড়ে আমরা আমাদের জীবনটাকে শেষ না করে দেই। আজকে যে বিজাতীয় কৃষ্টি কালচার আমরা যদি গ্রহণ করি এবং এটার সাথে গা ভাসাই, তাহলে রাসূলের বক্তব্য অনুযায়ী আমিও আপনার ইহুদি খ্রিস্টান হয়ে গেলাম। আল্লাহ রাসূল কি বলছেন শুনবেন? সুনান আবু দাউদ, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করে তো সেও তাদের অন্তর্ভুক্ত। কি বলছেন? যে ব্যক্তি কারো সাদৃশ্য অবলম্বন করে সে কি তাদের অন্তর্ভুক্ত। বুঝেন না কথা? ধরেন হিন্দুরা হাতে বালা পরে না, আমি যদি মুসলমানের হাতে বালা পরি, তাহলে আল্লাহ রসুল বলতেছেন আমি কার সাদৃশ্যতা অবলম্বন করলাম? হিন্দুদের সাদৃশ্যতা অবলম্বন করলাম। তাহলে আল্লাহ রসুল বলতেছেন ফাহুয়া মিনহুম, যে এই সাদৃশ্য অবলম্বন করছে সেও তাদের মধ্যে থাকে, যাদের সাদৃশ্যতা অবলম্বন করছে। তার মানে আল্লাহ রসুল বলতেছেন সেও একরকম হিন্দু। তা আমি মুসলমান, তা আমি মুসলমান হয়ে দুই খ্রিস্টানদের কোন রীতিনীতিকে ফলো করি, মানি, আল্লাহ রসুল বলতেছেন তাহলে তুমিও খ্রিস্টান। মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। তো এই যে থার্টি ফার্স্ট নাইট, এটা কোনো মুসলমানদের সংস্কৃতি না, কোনো মুসলমানদের কৃষ্টি কালচার না, এটা কোনো মুসলমানদের সভ্যতা না এটা। এবার কোনো মুসলমান যদি এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে তাহলে সে কেমন যেন খ্রিস্টান হয়ে গেল। কি হয়ে গেল? খ্রিস্টান হয়ে গেল। এই জন্য ভাইরা আমার, এবং মাইকের আওয়াজ তো মানে বাহিরেও যাচ্ছে, বিভিন্ন বাসায় অনেক আমার মা বোনরা শুনতেছেন কথাগুলো, বিভিন্ন বোনরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছেন আপনারা শুনতেছেন কথাগুলো। মসজিদে যারা আছেন, অনেক যুবক মানুষ আছে, যুবক ভাইরা আছেন, অনেক মুরব্বীরা আছেন যাদের সন্তানরা আগামী যেই তিন চার দিন পরে, চার পাঁচ দিন পরে যে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, এর মধ্যে জড়িত হয়ে যাইতে পারে। আপনাদেরকে আমার নবীর পেয়ারা হাবিবের দোহাই দিয়ে বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিয়ে বলি, কোরআনের দোহাই দিয়ে বলি, আল্লাহর রাস্তা আপনারা এই বিজাতীয় সংস্কৃতি কৃষ্টি কালচার আপনারা পা দিবেন না।
শয়তানের কদমকে অনুসরণ করবেন না। এতে করে আমাদের প্রজন্ম শেষ হয়ে যাবে। দুনিয়াতে তো গুনাহ হবে, আখিরাতেও এই ভয়াবহ গুনাহ হয়ে আমাদেরকে এই জুলুম ধরা দিবে। কত বাজে? ষোলো বাজে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়টার ভয়াবহতা, এই যে থার্টি ফার্স্ট নাইট, একটা জিনিস মনে রাখবেন, অনেক মিডিয়া এটাকে আপনার নর্মালাইজ করার চেষ্টা করে যে আমাদের সভ্যতা সংস্কৃতির অংশ হয়ে গেছে, নতুন দিন নতুন বছর আসতেছে। দুই হাজার সালের আগেও এই থার্টি ফার্স্ট নাইটে বাংলাদেশে ছিল না, আমরা আমাদের ছোটবেলায় দেখিনি। আর যারা মুরব্বীরা আছেন তো ওনারা তো দেখেনি নাই। দুই হাজার সালের পরে আপনার প্রথমে থার্টি ফার্স্ট নাইটের এই নোংরা সংস্কৃতি আমাদের বাংলাদেশে আমদানি করা হয়েছে। যেভাবে চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস নামে নোংরা এই সংস্কৃতি আমাদের বাংলাদেশে আমদানি করে আমাদের বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ যুবক যুবতীদেরকে গুনার দিকে আপনার ধাবিত করা হয়েছে। এটা বাঙালি সংস্কৃতি না, এটা মুসলমানদের সংস্কৃতি না, সরাসরি খ্রিস্টানদের সংস্কৃতি। আপনাদেরকে বলেছিলাম ব্যাবিলনের সম্রাট জুলিয়াসের প্রথম এই নববর্ষের যে সূচনা সে করেছিল খ্রিস্টপূর্ব ছিচল্লিশ হিজরির ছিচল্লিশ সালের আগে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজাতীয় সংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সকলেই বলেন আমিন। এবং আমরা আগামী এই থার্টি ফার্স্ট নাইটে কোনো ধরনের গুনার মধ্যে জড়িত হব না। কারা কারা ওয়াদা করতে পারে হাত উঠায় দেখি ইনশাআল্লাহ। সবাই হাত উঠাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমলের উপর থাকার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম তাসলিমা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।